বাংলাদেশ টাইগার টিম ভারতে গিয়ে কি এগুলো খেলা খেলতেছে। আমরা দেখলাম যে প্রথম ইনিংসে team india তারা 376 রান করেছিল এবং আমাদের বাংলাদেশ টাইগার টিম প্রথম ইনিংসে তারা কি করলো, 149 রানে উইকেট সব হারিয়ে ফেললো। যেটা আমরা ভাবছিলাম সেটা কিন্তু আর হচ্ছে না, কারণ সেই আগের বাংলাদেশ মায়ের দেওয়া ক্রিকেট টিম সেটা আবার কিন্তু চলে আসতেছে, যেটা তাদের ব্যাটিং লাইন দেখলাম। আপনারা হয়তো অনেকে ভাবেছিলেন যে টিম ইন্ডিয়াকে তো 376 রানে অল আউট করেছে, হয়তো বাংলাদেশ ভারতের মাটিতে একটা অঘটন ঘটাবে, যেটা পাকিস্তানের মাটিতে ঘটাতে সম্ভব হয়েছিল, বাট সেটা আর হচ্ছে না, কারণ টিম ইন্ডিয়ার বোলিং হচ্ছে বাগা বাগা বোলিং লাইন। যদিও তাদের ব্যাটিং লাইনটা একটু দুর্বল হয়ে গেছে, বাট তাদের বোলিং লাইনটা কিন্তু অসাধারণ, যেটা আমরা দেখতেছি। এই যে আমাদের নাজমুল হাসান শান্ত বা মমিনুল হক, মুশফিকুর রহিম, আমরা দেখলাম যে সাকিব আল হাসানই কিন্তু একটু রান বেশি করেছে, তাও আবার 20 রানের উপরে। লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, এই যে ব্যাটসম্যানগুলো, এগুলোর উপর আমাদের অনেকটা আস্থা ছিল যে যে কোনো একটা ব্যাটসম্যান সেট হবে, একটা সুন্দর জুটি করবে, একটা লং পার্টনারশিপ করবে, বাট সেরকম আমরা কিন্তু কোনো খেলা দেখতে পেলাম না। প্রথম ইনিংসে তারা যে এভাবে একটা লজ্জাজনক ব্যাটিং করবে এটা কে কল্পনা করতে পারছে। সো তাদের ব্যাটিং ধরন দেখে আমাদের মনে হচ্ছে দ্বিতীয় ইনিংসেও হয়তো পাবে না, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি দ্বিতীয় ইনিংসে কিন্তু team india 3টা উইকেট হারিয়ে ফেলছে, রোহিত শর্মা, জয়সওয়াল এবং শুভমান গিল। সো এই যে উইকেট তো হারাচ্ছে তাদের, বাট বাংলাদেশ ব্যাটিং কেন দুর্বলতা হচ্ছে? ভারতের সাথে খেললেই কি তাদের ব্যাটিংয়ের দুর্বলতা আসে? এটা কিন্তু একটা কমেন্টে জানিয়ে দিবেন যে আসলে কি ভারতের সাথে খেললে বাংলাদেশের ব্যাটিং দুর্বলতা আসে? পাকিস্তানের মাটিতে গিয়ে পাকিস্তানের ব্যাটারদের ধ্বংস করে দিল বলার লাইন এবং বোলিংদেরকে ধ্বংস করে দিল আমাদের বাংলাদেশের ব্যাটিং লাইন। সেখানে তো হাইস্ট রান ছিল, সেই রানগুলো চেঞ্জ করে ফেলেছিল বাংলাদেশ, আর এখানে 376 রান এটাই প্রথম ইনিংসে চেঞ্জ করতে পারলো না। এক কথায় 150 রান করতেই তারা অল আউট হয়ে গেল। সো দ্বিতীয় ইনিংস যেহেতু শুরু হচ্ছে আবারও প্রথমে ভারত ব্যাটিংয়ে, সেক্ষেত্রে আমরা দেখব দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ কী করে। যতটা সম্ভব আমরা দেখতেছি বাংলাদেশ টেস্টে পারবে না তাদের সাথে, কারণ এই যে একটা কম রান 376 রান টেস্টে, এটা কিন্তু তেমন বেশি রান না, এটা লোয়েস্ট রান, এটা হাইয়েস্ট রান না। এই রানটা যদি চেঞ্জ করতে তারা না পারে তাহলে কোন রানগুলো চেঞ্জ করবে? সো যেহেতু উইকেট তাদের 3টা হারিয়েছে টিম ইন্ডিয়ান, সো নেক্সট যে ওভারগুলো হবে, দিন তো অনেকেই বাকি আছে, সো আমরা দেখব বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে তাদেরকে কত রানে আটকাতে পারে, এবং যদি আবারও তারা 300 প্লাস 400 রান করে তাহলে বাংলাদেশের ব্যাটিং লাইন আবারও দুর্বল হয়ে যাবে, কারণ তারা কিন্তু এই রানগুলো চেঞ্জ করতে পারবে না, যেমনটা আমরা প্রথম ইনিংসে দেখেছি। সো অপেক্ষায় রইলাম, দেখা যাক দ্বিতীয় ইনিংসে কতটুকু তারা এগিয়ে যায়। আমরা চাই যেন প্রথম ইনিংসে যেমন লজ্জাজনক হয়েছে, দ্বিতীয় ইনিংসে যেন এমন না হয়, অবশ্যই পরিবর্তন আসে এবং পাকিস্তানের যেভাবে ভালো পারফরমেন্সটি করেছে টিম ইন্ডিয়াতে যেন এরকম একটা ভালো পারফরমেন্সটি করে। সো যারা Cricket Video পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।